বাংলাদেশ বেতার রাজশাহী। কয়েক সেকেন্ডের মধ্যেই শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। রাজশাহী বিশ্ববিদ্যালয় এডুকেশন ক্লাবের আয়োজনে আগামী ছয় থেকে সাতই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম আন্তর্জাতিক গবেষণা সম্মেলন দু হাজার পঁচিশ। এতে যুক্তরাষ্ট্র সহ পাঁচ দেশের দশ জন বিদেশি প্রতিনিধি যোগ দেবেন। আজ বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। দুই দিনব্যাপী এই আয়োজনে অংশ নেবেন প্রায় এক হাজার দুইশো জন। সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশ্বখ্যাত কম্পিউটার বিজ্ঞানী প্রফেসর ড মোহাম্মদ কায়কোবাদ। সংবাদ সম্মেলনে রাবি এডুকেশন ক্লাবের প্রতিষ্ঠাকালীন সভাপতি ফুয়াদ পাবলু সহ অনেকেই উপস্থিত ছিলেন। দেশব্যাপী শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের অংশ হিসেবে বিটিভি নতুন কুড়ি দু হাজার পঁচিশ প্রতিযোগিতা পুনরায় শুরুর উদ্যোগ গ্রহণ করেছে। এ উদ্যোগকে সফল করতে রাজশাহী জেলা তথ্য অফিস মহানগর সহ জেলার নটি উপজেলার প্রত্যন্ত অঞ্চলে বহুমাত্রিক প্রচার প্রচারণা অব্যাহত রেখেছে। উল্লেখ্য, ছয় থেকে এগারো বছর এবং এগারো থেকে পনেরো বছর বয়স পর্যন্ত দুইটি শাখায় অভিনয়, নৃত্য ও সঙ্গীত এ তিন বিভাগে নতুন কুড়ি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আগামীকাল পর্যন্ত অনলাইন ও অফলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। নওগাঁর পত্নীতলায় উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা অফিসের আয়োজনে ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মেধাবী, অসচ্ছল ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে উপজেলার মোট বিশ জনকে অনুদানের চেক প্রদান করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান মিলনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিকে নওগাঁর পত্নীতলায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খরিফ দুই মৌসুমের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় প্রান্তিক কৃষকের মাঝে মাসকালাই বীজ ও সার বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে উপজেলার ক্ষুদ্র ও প্রান্তিক দুশো জন কৃষকের প্রত্যেককে পাঁচ কেজি করে মাসকলাই বীজ, পাঁচ কেজি এমওপি, পাঁচ কেজি ডিএপি সার এবং পেঁয়াজ সংরক্ষণের জন্য নয় জন কৃষকের মাঝে নয়টি এয়ার ফ্লো মেশিন বিনামূল্যে বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান মিলনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ভূমি জুয়েল মিয়া, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ ইমতিয়াজ জাহিরুল হক সহ অনেকেই উপস্থিত ছিলেন।
পাবনার ঈশ্বরদীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গার্ল গাইডস হলদে পাখি কার্যক্রমের সম্প্রসারণের লক্ষ্যে পোশাক বিতরণ করা হয়েছে। উপজেলা প্রশাসনের অর্থায়নে আজ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এই পোশাক বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলা প্রশাসক মফিজুল ইসলাম। অনুষ্ঠানে উপজেলার একশো প্রাথমিক বিদ্যালয়ের ছশো হলদে ছাত্রীদের হাতে পোশাক তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় জেলা প্রশাসক বলেন, গার্ল গাইড হলদে পাখির কার্যক্রমের মাধ্যমে ছোট মেয়েদের সামাজিক মূল্যবোধ, ঐক্যবদ্ধভাবে কাজ করা এবং নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী বিকাশে উদ্বুদ্ধ করে থাকে। নাটোরের বাগাতিপাড়ায় বেশি দামে সার বিক্রির অপরাধে দুই ব্যবসায়ীকে সতেরো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ দুপুরে অভিযান পরিচালনা করে এই জরিমানা আরোপ করেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও উপজেলা নির্বাহী অফিসার মারুফ আফজাল রাজন। স্থানীয় কৃষকদের অভিযোগের ভিত্তিতে আজ বেলা সাড়ে বারোটার দিকে এই অভিযান চালানো হয়। অভিযানকালে উপজেলা কৃষি অফিসার ড ভবসিন্ধু রায় উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জের রায়গঞ্জে চুয়াত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাউন্ড সিস্টেম বিতরণ করা হয়েছে। আজ বিকেলে প্রাথমিক শিক্ষা অফিস হলরুমে বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ বেলাল হোসেন। এ সময় উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা officer Mohsin Reza, M M Abu Jubair, উপজেলা সরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি ফজলুল করিম মিল্টন সহ অনেকেই উপস্থিত ছিলেন। খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব উপলক্ষে চলতি মাসে চাঁপাইনবাবগঞ্জ জেলায় শুরু হচ্ছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা যৌথভাবে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে। আজ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত প্রস্তুতিমূলক সভায় জেলা প্রশাসক এসব তথ্য জানান। তিনি বলেন, আগামী বারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে ফুটবলের জমজমাট এই আসর। তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজিত এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন দুদক কমিশনার অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। টুর্নামেন্টের প্রতিটি খেলা চাঁপাইনবাবগঞ্জ স্টেডিয়ামে বিকেল সাড়ে তিনটা থেকে অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টে চাঁপাইনবাবগঞ্জ সদর, শিবগঞ্জ, গোমস্তাপুর, নাচোল ও ভোলাহাট উপজেলা দল অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।